দেখা যাক আজকে একটা ইভো বাই করতে কত ডায়মন্ড লাগে। আমার কাছে আছে আমার অ্যাকাউন্টে এখন 1000 ডায়মন্ড, পুরো ফুলকে 1000 ডায়মন্ড লাগবে একটা ইভো বাই করতে, নাকি আমরা আরও কমে বের করতে পারি, নাকি গেরিনা আমাদের সাথে স্ক্যাম করে ফেলে। চলো আজকে আমাদের ভাগ্যটা পরীক্ষা করা যাক। চলো স্পিন করে যাই আমরা। কোথায় ইভো রয়্যালটা কোথায় দেখা, এই যে ইভো রয়্যাল, এখানে আমার আছে এমএটবি আছে, সরি এখানে আছে আমাদের টু শটারটা, পোর্ট পিকার, প্যারাফেল, এরপরে A94। চলো দেখি আমাদের ভাগ্য কোনটা পড়ে। একটা 200 ডায়মন্ডের একটা স্পিন মারবো এখন, যদি ভাগ্য ভালো থাকে ফার্স্ট স্পিনে পেয়ে যেতে পারি, ভাগ্য খারাপ থাকলে আবার পুরো 1000 ডায়মন্ডে খেয়ে ফেলতে পারে, পুরো লাস্ট স্পিন পর্যন্ত আমরা যেতে পারি। আমাদের উপর দেখা যাক কি ভাগ্যটা পড়ে। না গেরিনা এত আবার ভালো না যে প্রথম স্পিনে দিয়ে দেবে। আমার জন্য না, তোমাদের জন্য কেমন তা আমি জানি না, আমার জন্য এত ভালো না। দেখা যাক আরও স্পিন মারবো এখন, দেখি কি পাওয়া যায়। সেই স্পিনও মেবি দেয়নি, হ্যাঁ এই স্পিনও দেয়নি। গেইন আমাকে কখনো অল্প ডায়মন্ডে দেয় নাই, সবসময় বেশি বেশি ডায়মন্ড নিয়ে আমার সাথে স্ক্যাম করে তারপরে দিয়েছে। অন্য একটা স্পিন মানে অন্য একটা লাখ রোল একটা স্পিন মেরে দেয়, মানুষে বলে অন্য একটা লাখ রোল স্পিন মেরে মারলে সত্যি মানে অল্প ডায়মন্ডে পাওয়া যায়। আমার মেবি মনে হয় না, কারণ সবসময় গেইনা স্ক্যাম করে। ওর ব্যবসা লাভ না হলে কীভাবে আমাদের লাভে দিবে। আরেকটা স্পিন মারবো এখন, দেখি যদি ভাগ্য ভালো থাকে তাহলে তো পাবোই, আর না হলে এই 50 স্পিন। Let's see start. 200 ডায়মন্ডে স্পিন মেরে দিলাম, দেখি কি পড়ে। ভাগ্য যদি ভালো থাকে তাহলে তো পাবো, না এবারও দেয়নি, ওই সব বাউচার মাউচার টোকেন বক্স দিয়ে ভরে ফেলছে, আর কিছুই দেয়নি। গেই না আমার সাথে এরকম করিস, একটু অল্প ডায়মন্ডে কিছু দিয়ে দে, তাও তো দিলে না। আবারও 200 ডায়মন্ডে স্পিন মারলো, এও দিল না। লাস্ট স্পিনে খাবি তুই সব সময়, আমার একটু অল্প ডায়মন্ডে দে। আরে ভাই, আরে মাইরা লাভ কি, এখানে মাইরা মারমু কি? তবুও দেখি যদি আরও 2-3 স্পিন আগে পেয়ে যাই। অলরেডি একটা ক্যারেক্টার স্ক্রিনে চেঞ্জ করে যায়, ক্যারেক্টারটা চেঞ্জ করে যায়, যদি অল্পতে দিয়ে দেয়। অল্পকে অলরেডি 47 স্পিন মেরে দিয়েছি, আর 3টা স্পিন। যদি এই স্পিনে পেয়ে যাচ্ছে একটা সিঙ্গেল স্পিন মারবো, যদি এই স্পিনে পেয়ে যায় তো ভালো। গেরিনা স্ক্যাম করিস না, দিয়ে দে। তবু তো বলতে পারবো যে আমি 20 ডায়মন্ড 30 ডায়মন্ড আমার কম খরচ হচ্ছে, অলরেডি আমার তুই 800 ডায়মন্ড খেয়ে ফেলেছিস। গেরিনা একটা সিঙ্গেল স্পিন মারবো, দিয়ে দিস, দিয়ে দিস, দিয়ে দিস, দিয়ে দিস, দিয়ে this. Token box দিয়েছে তো এটা হ্যাঁ ভালো আছে, তো এটা কাজে লাগানো যায়। বাউচার this না, লাস্ট স্পিনে খাইলো গেরিনার বাচ্চায়। এতক্ষণ ধরে আমি গেরিনার প্রশংসা করছি, আর গেরিনা আমার লাস্ট স্পিন নিচ্ছে। N94, এটা কোনো ইভো গানে যেটা চাইছি ওটা দেয় না, অন্যটা দিয়ে ফলে রেখেছে। তো গাইস, তো তোমরা তো বুঝতে পারছো গে না কখনো অল্প ডায়মন্ডে দেয় না। তোমাদের যদি লাক ভালো থাকে তাহলে তোমরা অল্প ডায়মন্ডে পেয়ে যায়, আমার লাক ভালো না যায়, আমার পুরো ফুল ডায়মন্ড লাগছে। তো আজকে এটা এইটুকু পর্যন্ত। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছে তাদের অসংখ্য ধন্যবাদ।